এই দাবিটা অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা কি দেখলাম সেই দাবিকে একেবারে নিবে দেওয়ার জন্য আওয়ামী ফ্যাসিস্ট সরকার খুনি সরকার আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে নির্বিচারে ঠান্ডা মাতায় পাখির মতো করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেলুন যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এটা সহ্য করা যায় না তখন একমাত্র রাজনৈতিক বেনা ইসলামী আন্দোলন বাংলাদেশ

আল্লাহ রাব্বুল আলামিন গেরাম একটা কথা আছে ফেরাউন কিন্তু বুঝেনা যে নিউ নতির ভিতরে ডুবে মরবে ঠিক কারণ কিন্তু বুঝল না এভাবে তার ধ্বংস হয়ে যাবে আমরা বারবার বলেছিলাম হে আরমী জালিম সরকার তোমরা কি করে আজকে বাংলাদেশের ভিতরে লাখো মানুষদেরকে এবং আমার কমল হৃদয়ের আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুনি করে হত্যা করছো তোমরা যত বড় খুনি জানেন চিরনের বস্ত হলো এমন একটা সময় আসবে যে চুপারে সামোদারিক তৃপ্ত হবে তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখালেন এর একটা কথা আছে 50 সামনে পা কেটে যায় এত সম্পর্ক একটা ঘটনা এর মাধ্যমে এই ফেরাউনের এর মাধ্যমে আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা থেকে সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ নাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আপনারা যে আমার ভাইরা আমার যে ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের কিছু আলস আপনারা ভুলবেন না দেশকে সুন্দর সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আজকে জনবলের পক্ষে ইসকান্দারের পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের সর্ব ইসকান্দারের জনবল আপনাদের সাথে থাকবে ওলো ফিরাউন আপনাদের ধরবে লালা আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সমস্ত সহযোগী সংগঠন আপনারা অন্যায়ের বিরুদ্ধে জালেনদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা সতস্ফ্রুত ভাবে অনন্যাকে পিটুনি করার জন্য খুনিদের বিরুদ্ধে জানন্দের বিরুদ্ধে এরকম বুক পেতে খুলে দিবেন আসিনের পক্ষে ইসলামী পক্ষ অবস্থান নেবেন এটা আমাদেরকে আশার আলো দিয়েছে এই বাংলাদেশের মধ্যে আর অনলাইকা কোকোয়াই সরকারই পাবো এই সেই হিসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল প্রদত্ত হন জানাব খুনিদেরকে চিহ্নিত করে এই বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যে সমস্ত জানেন যেই সমস্ত তরুণীতি বাস আমার রিক্সাওয়ালা ভাই যারা এই রোদ্রে বিচারের রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায় পড়েছিল আমার খেলাধুলা ভাই আমার শ্রমিক হেরন এই কষ্ট যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম করা তৈরি করেছে সুইজল্যান্ডে টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা খরচ করে সরকারি ফান্ডে জমা ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে বাংলার জমিনে বিচারের জন্য হিসাবে আজকে স্থানে আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকল কুদার্থ আহ্বান জানাবো ইতিমধ্যে দেশ আজকে সর্বদিক থেকে এলম অবস্থা আপনারা মন্ত্রী পাহারা দিয়েছেন আপনারা রাস্তায় গাড়ি জঞ্জাট যেন সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আমাদের ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন ইসলামী আদালত বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমি হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদেরকে তুলিয়াতে যাচাই খায় দান করুন সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের যান মা ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে না এবং যারাই অন্য অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনী সহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্যান্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদপ্ত আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই